দুবাই না, ওরা সৌদিয়াতে ছিল। ওরা আমার কাছে আহ্বান করেছিল, আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছি। আজ আপনাদের মাধ্যমেও জানাচ্ছি, প্রধানমন্ত্রী অমিত শাহজি আর জয়শঙ্কর প্রসাদজিকে আমরা যুক্ত করেছিলাম, এই ওনাকে মেসেজ করেছিলাম, ওনাকে চিঠি করেছিলাম। আর সব ছেলেরা বাড়ি ফিরে আসছে। আর আমাদের প্রায় 40 জন ছিল।
কতজন ফিরে আসে?
এটা বড় অ্যাচিভমেন্ট আমাদের সরকারের। সৌদিয়া থেকে তাদেরকে এক্সিট পাস এলাও হয়ে গেছে, মাত্র 2-3 জন বাকি ছিল, কালকে তারা উঠেছে ও সব চলে আসছে।
এটা গতকাল গঙ্গার উপরে চুঁচুড়ার বিধায়ক
आपको क्या बोला कि यहाँ का सीसीटीवी कैमरा में ऐसा ऐप डाउनलोड किया है बंगाल पुलिस ने कि जब जिहादी हमला करेंगे तो कैमरा में नहीं आता है, और जब बीजेपी और राष्ट्रवादी हिंदू कहीं रहेंगे या बीजेपी कोई नेता रहेगा तो उसका कैमरा में फोटो आ जाता है। जिहादियों का, खूनियों का, रेपिस्ट का, ड्रग बेचने वाले का, दारू बेचने वाले का, गलत काम करने वाले का फोटो सीसीटीवी कैमरा में नहीं आता।
স্বরাষ্ট্র দপ্তরে জানাচ্ছেন, দেখুন এই এক বছরে প্রায়
দেখুন, এটা আমাদের একে অমিত শাহজিকে জানিয়ে কোনো লাভ নেই, এটা স্টেট ম্যাটার আছে। সামনে ইলেকশন কমিশন আসছে, ইলেকশন কমিশনের আন্ডারে vote হবে, আমরা সমস্ত তথ্য ওনাকে দেব।
কমিশনের উপর ভরসা রাখুন না।
দেখুন, আমি পুলিশের উপরে ভরসা কোনোদিনই রাখি না, আমাদেরকে নিজে লড়ে নিতে হবে।
এসওপি চেঞ্জ হবে?
পুলিশের উপরে ভরসা, পুলিশ তো বকলমে তৃণমূলে এজেন্ট আছে, এজেন্ট হিসাবে কাজ করে। এরা মামাসি তুলে বউ নামে মায়ের নামে গালাগালি শোনার পরেও অনুব্রত মণ্ডলকে সিকিউরিটি দিচ্ছে, এর থেকে লজ্জা কি হতে পারে?
এসওপি চেঞ্জ হবে? এসওপি
দেখুন, আমরা চেষ্টা তো করছি এসওপি চেঞ্জ করার জন্য, দেখা যায় কি হচ্ছে।
उनके भाई कह रहा था अर्जुन सिंह का बहुत इस तरह की वारदात लगातार हमारे ऊपर है।
देखिए, हम लोग हमेशा से उस परिवार के साथ हैं और रहेंगे भी आने वाले दिन में भी, और ये शेष लड़ाई हम लोग देखेंगे।
স্যার বলছে যে বিজেপি হিন্দুই না, হিন্দুত্ব বোঝে না, বিজেপি সন্ত্রাস বোঝে, হিন্দুত্ব শুধু তৃণমূল বোঝে।
বিজেপি তৃণমূল যদি হিন্দুত্ব থাকতো তাহলে মমতা ব্যানার্জিকে জগন্নাথ মন্দিরে ঢুকতে দেওয়া হতো। এর থেকে বড় আর কি বলা যেতে পারে?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।